রাত বেড়ে গিয়া
এই যে কই রে,
উইলে
এই দেখেন
দুবলি বাজার।
দুবলি বাজার, ঢাকা দোহার দুবলি বাজার। প্রতিদিন কয়টা পর্যন্ত মাছ বেচা কেনা হয়?
আটটা নয়টা তুমি।
আটটা নয়টা ধরি না? রে শোল রে,
তেরে ভাগে
কোনো কথা নাই, মাছ পাঁচচল্লিশশো টাকার মাছ।
মাছ
ওই কিনারাটা দিবেন।
আজকে কিন্তু ভরপুর মাছ আসছে বন্ধুরা আজকে। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম দুবলি বাজারে। বন্ধুরা এখনো মাছ বেচা কিনে শুরু হয় নাই, একটু পরে মাছ বেচা কিনে শুরু হবে। বন্ধুরা এই ঘাটে, এই বাজারটিতে যারা মাছ কিনতে আসবেন, এখানে কিন্তু আরিয়ান বিলের মাছ পাওয়া যায়। মূলত এখানে আরিয়ান বিলের মাছের জন্য সবচাইতে বিখ্যাত, কারণ এখানে কাস্টমার কম, মাছ বেশি, তাই দামও কম যায়। তো আজকের বাজারে কেমন দামে মাছ বিক্রি হবে আপনাদেরকে দেখাবো বন্ধুরা।
হ্যাঁ দেখেন
তো আপনারা যারা এই ঘাটে মাছ কিনতে চান, এই উনি কিন্তু এই ঘাটে প্রতিনিয়ত থাকে, তো ওনার কাছে আসলে কিন্তু উনি মাছ কিনতে হেল্প করবে আপনাদের।
নাজিমুদ্দিন
রে শোল রে, সেই লেভেলের শোল
তেরে ভাগে নাও, তেরে ভাগে নাও।
এই কত?
দর্শক, রাজা রাজা শোল, এক একটা শোল দেখেন দেড় কেজি হইব।
এই কত? আজ চার হাজার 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 আই চার হাজার চার হাজার চার হাজার একচল্লিশশো একচল্লিশশো বিয়াল্লিশশো বিয়াল্লিশশো পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো আই পাঁচচল্লিশশো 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 আই পাঁচচল্লিশশো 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 আই পাঁচচল্লিশশো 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 আই পাঁচচল্লিশশো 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 আই পাঁচচল্লিশশো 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 আই পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো পাঁচচল্লিশ ছয়চল্লিশশো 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 আই ছয়চল্লিশ সাতচল্লিশশো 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 আই সাতচল্লিশশো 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 আই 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 সাতচল্লিশশো সাতচল্লিশ হ্যাঁ সাতচল্লিশশো সাতচল্লিশশো আই সাতচল্লিশশো আটচল্লিশশো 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 আটচল্লিশশো
রশিদ রশিদ, আপনি ওই ফাঁকে যান একজন, ওই ফাঁকে যান।
দর্শক আটচল্লিশশো টাকা দাম হচ্ছে, অনেকগুলো মাছ।
আটচল্লিশশো আই আটচল্লিশশো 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 এই রশিদ ভাই গেল আটচল্লিশশো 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 আটশো পাঁচ হাজার পাঁচ হাজার আই পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আই পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আই পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আই পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আই পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আই পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার এক দেড়াই পৌনে তিন এক দেড়াই পৌনে তিন সাগর ভাই তিন আটচল্লিশশো
ওই পুরো যায় রে।
আটচল্লিশ সাগর রাত বেড়ে গিয়া
আটচল্লিশশো।
এই যে কই রে,
উইলে খারাপ লোক, জন্মের খারাপ।
সাইজের কই একদম।
এই কত?
চকচকা ধকধকা কই।
এই কত? আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার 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 আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার। মাছ কেসকে বিকায় না বাজারে? হ্যাঁ, তো আইসো কেউ এক মন বেচে আইতো? হ্যাঁ, তো কে লিগাইছো? আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো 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 আই একত্রিশশো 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 বত্রিশশো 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 আই বত্রিশশো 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 আই বত্রিশশো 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 আই বত্রিশশো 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 আই বত্রিশশো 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 তো চলতি আছে।
দর্শক বত্রিশশো টাকা দাম হচ্ছে। অনেকগুলা কই, প্রায় দশ পনেরো কেজির মতো হবে।
বত্রিশশো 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 আই বত্রিশ তেত্রিশশো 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 আই তেত্রিশ চৌত্রিশশো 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 আই চৌত্রিশশো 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 আই চৌত্রিশশো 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 আই চৌত্রিশশো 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 আই চৌত্রিশশো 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 আই চৌত্রিশশো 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 আই রাজন ভাই কাঁচা হেন চৌত্রিশশো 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 আই চৌত্রিশশো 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 আই চৌত্রিশশো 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 আই চৌত্রিশশো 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 এক দেড়াই পৌনে তিন, এক দেড়াই পৌনে তিন, স্বপন ভাই তিন তেত্রিশশো।
বাদল বাদল
তেত্রিশশো টাকা।
বাদল বাদল
বাদল
তেত্রিশশো।
টাকি মাছ,
কোনো কথা নাই, মাছ পাঁচচল্লিশশো টাকার মাছ।
টাকি মাছ অনেক সস্তায় গেল আজকে দাম।
এই টাকির ব্যাপারই কই? হ্যাঁ,
টাকি মাছগুলো কত?
আই বারোশো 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 তেরোশো তেরোশো চোদ্দশো পনেরোশো পনেরোশো ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 সতেরোশো সতেরোশো আঠারোশো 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 আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার ব্যাপারী ভাই কইছে দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার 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 আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার।
আঠারোশো টাকা দাম হচ্ছে, দুই হাজার টাকা।
তুমি নিবা না নিবা না, আরেকজন কইস না, যাও মাছ বেচো না, যাও গা যাও, বাঘ বাঘের হেন বাঘ নাইবে না।
দর্শক দুই হাজার টাকা দাম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনি ডাক
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার।
খাটলে রাখবা না খাটলে না ডাকবা ধনের মারা দাও আর একজন কাউকে আর দেখতো না।
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একই সাইজ ভাই মরা কোনোই নাই।
বেতন লাগবো না।
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 আই একুশশো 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 আই একুশশো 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 বাইশশো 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 আই বাইশশো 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 এক দেড়াই পৌনে তিন এক দেড়াই পৌনে তিন সাগর ভাই তিন একুশশো
দর্শক বাইশশো টাকা দাম হচ্ছে টাকিগুলা, পঁচিশ কেজির কম হবে না।
একুশশো সাগর একুশশো
একুশশো
একুশশো টাকা বিক্রি হয়ে গেল।
নিলে নিবেন মাছ, না নিলে বাস পুষে গেছে আজকে আমাকে।
শিং মাছগুলো বিক্রি হলো। এই দেখেন মাছ,
এই কত,
কি হয় গিয়ে
সেই
এই কত,
বড় ছোট সব সাইজের আছে এখানে জিওল মাছগুলো।
এই সিং কত? আই দুই হাজার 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 আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই পঁচিশশো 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 আই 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 পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আঠাশশো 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 আই আঠাশশো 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 উনত্রিশশো উনত্রিশশো তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশশো বত্রিশশো আই তেত্রিশশো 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 আই তেত্রিশশো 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 আই তেত্রিশশো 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 আই তেত্রিশশো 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 আই তেত্রিশশো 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 এক দেড়াই পৌনে তিন এক দেড়াই পৌনে তিন রশিদ ভাই তিন বত্রিশশো।
বত্রিশশো টাকা নিলাম তেত্রিশশো টাকা দাম হচ্ছে বন্ধুরা, প্রায় দশ কেজির মতো হবে মাছ। ভালো সাইজ। রশিদ ভাই জিতে গেল নিলাম।
বত্রিশ রশিদ
দর্শক শোল মাছ বিক্রি হলো,
এটা ওই কিরা দিবেন। এই দেখে রাখেন।
এটা কেটে করে
জমজমাট শোল মাছ।
হুম এই কত? হুম কত? আই পঁয়ত্রিশশো চার হাজার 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 আই চার হাজার পাঁচচল্লিশশো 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 আই পাঁচচল্লিশশো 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 আই পাঁচচল্লিশশো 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 আই পাঁচচল্লিশশো পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আই পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আই পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো আই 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 পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো আই পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো আই পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার তিনশো পাঁচ আই পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো আই পাঁচ হাজার তিনশো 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 পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো আই পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো আই পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো আই পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো আই পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো আই পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো আই পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো আই পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো আই পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো আই পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো আই পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো আই পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো আই পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো আই পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো আই পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো এক দুই আড়াই পৌনে তিন এক দুই আড়াই পৌনে তিন বাই তিন
পাঁচ হাজার দুইশো টাকা দাম পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার ছয়শো টাকা বিক্রি
চারশো পাঁচ হাজার
পাঁচ হাজার চারশো। এই চান্দাই দুশো টাকা কমা টাকা বাড়ি আর কম আমরা একটাও একটাও কম নেই। তুমি চ্যানেল বালদি তোমার কমা দিব দুইশো টাকা আগে কমা দিছি। এত কথা কন
গজার মাছ বিক্রি হবে এখন।
এই গজার কত? ওই ঘুরে মাছটা দেন আগে।
খারি কিলো উমরা দিও।
এই ম্যাট টেলিফোন তো আপনি ওই সাইডে ছিলেন নাকি?
দিও।
আগে ছিলেন।
কোনায় যাও।
এই গজার কত? এক হাজার এক হাজার আই এক হাজার এক হাজার বারোশো বারোশো তেরোশো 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 চোদ্দশো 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 পনেরোশো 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 আই পনেরোশো ষোলোশো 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 আই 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 ষোলোশো ষোলোশো সতেরোশো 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 আই সতেরোশো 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 আই সতেরোশো
দর্শক, গজার গুলা কিন্তু অনেকগুলা।
আই সতেরোশো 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 আই সতেরোশো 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 আই সতেরোশো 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 আই সতেরোশো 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 আই সতেরোশো আঠারোশো সতেরোশো সতেরোশো আঠারোশো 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 আই আঠারোশো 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 আয় আঠারোশো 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 এক দেড়াই পৌনে তিন এক দেড়াই পৌনে তিন বাদল বাই তিন।
আঠারোশো টাকা বিক্রি হয়ে গেল গজার।
ষোলোশো বাইশশো
সাগর বাইশশো।
এই ভোলাটা কি কত?
ভোলাটাকে
এই কত? আই পনেরোশো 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 ষোলোশো সতেরোশো সতেরোশো আঠারোশো আঠারোশো উনিশশো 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 দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার আই দুই হাজার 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 আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার
দুই হাজার টাকা উঠছে দাম টাকিগুলা।
দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার। এই মাছ গেল রে, টাকি মাছ গেল, বড় মাছ। আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার। এক দেড়াই পৌনে তিন এক দেড়াই পৌনে তিন পাইলো কাটাতে রুহুল আমিন উনিশশো
উনিশশো টাকা বিক্রি হয়ে গেল।
রোল আমি উনিশশো।
এই ভাই তিন দাগ নিছি না, পারলে এটা গনে
শোল মাছ।
এই কত?
সোহেল মাছ।
হ্যাঁ আই দুই হাজার দুই হাজার দুই হাজার পঁচিশশো তিন হাজার
ওই ওই হলদে রাখো, ওই হলদে।
তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার হ্যাঁ
ও তোমার দ্বারা রাখো তো।
বত্রিশশো
বত্রিশশো বত্রিশশো বত্রিশশো বত্রিশশো তেত্রিশশো তেত্রিশশো চৌত্রিশশো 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 আই চৌত্রিশশো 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 আই চৌত্রিশশো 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 আই চৌত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো আই ছত্রিশশো ছত্রিশশো আই ছত্রিশশো ছত্রিশশো আই ছত্রিশশো ছত্রিশশো আই ছত্রিশশো ছত্রিশশো হ্যাঁ সাতত্রিশশো আটত্রিশশো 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 এদিকে নাম আটত্রিশশো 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 দিয়ে দিছি আটত্রিশশো আটত্রিশশো আই আটত্রিশশো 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 আই আটত্রিশশো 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 আই আটত্রিশশো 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 উনচল্লিশশো চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার।
আজকে সব মাছগুলোই সেই লেভেলের বড় মাছ।
চার হাজার চার হাজার চার হাজার বাদল ভাই চার হাজার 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 আই চার হাজার চার হাজার চার আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার রহিম রহিম আটত্রিশশো।
সবাই জোট বাঁধছে। আধা ঘন্টা এত এত ডাকেনি।
আটত্রিশ লাখ রহিম কান্দে
দর্শক আটত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল।
খারি কই খারি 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 এই খারি কই
এবার শোল মাছ,
গজাল রে মিস্টার গজাল,
গজার মাছ,
এই কত
হ্যাঁ
ভালো করে কোন?
পনেরোশো ধরেন, পনেরোশো
পনেরোশো ষোলোশো ষোলোশো সতেরোশো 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 দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই
পনেরোশো।
বলতে একটাও নাই, খালি উড়ায় গজা দেখা।
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই মনে কত
হাই হাই আল্লাহ রে।
না শৈল একটাও না।
ব্যাপার কি রেখে দেই হস্তামা দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো একুশশো বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো বাইশশো তেইশশো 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 আই তেইশশো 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 আই তেইশশো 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 আই তেইশশো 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 চব্বিশশো চব্বিশশো
তেইশশো নিবি নিবি চব্বিশশো
পঁচিশশো,
পঁচিশশো আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশশো
ছাব্বিশশো ছাব্বিশ
সাতাইশশো,
সাতাইশশো সাতাইশশো আড়াইশো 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 আই আড়াইশো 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 আড়াইশো
আঠাশ আঠাশ
উনত্রিশশো।
উনত্রিশশো উনত্রিশশো আই উনত্রিশশো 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 আই উনত্রিশশো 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 আই উনত্রিশশো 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 আই উনত্রিশশো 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 এক দেড়াই পুনে তিন
আরে শেষ বেলায় লাগছে।
জিতে বাদে ডাক, জিতে বাদে ডাক, ওই খাইবো নাইলে নাই, যা করার।
এক দেড়াই পুনে তিন বাবুল ভাই কে
আঠাইশশো আঠাশ
বাবুল না বাবুল ভাই।
কোন কৈফত না তেসা ভাই আড়াইশো আড়াইশো টাকা লাগবো।
আঠাশশো টাকা দিয়ে বাবুল ভাই মাছগুলো নিয়ে নিল। দর্শক আঠাশশো টাকা দিয়ে বাবুল ভাই এই মাছগুলো নিয়ে নিল।
কিনছি যা,
আজকে খালি রোহিঙ্গা মাছ কিনছে না, বহুত মাছ কিনছে আজকে। ভাই এগুলো কোন বাজারে বেচবেন?
আলামিন বাজার যাবে, আলামিন
আলামিন বাজারে না? সব মাছ।
আলামিন বাজারে।
দর্শক দেখেন এর সাথে সাথে কিন্তু মাছ আজকে কিন্তু ভরপুর মাছ আসছে বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।